আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনারা সবাই জানেন আমি আমার নামের সাথে যশোরী লিখি। যশোর জেলার কেশবপুর থানার বুড়িহাটি গ্রামে আমার জন্ম, ফারুকি পল্লীতে। আর আমাদের পাশেই হচ্ছে কপোতাক্ষ নদী, যে নদীর তীরে সাগরদাঁড়ি গ্রামে মাইকেল মধুসূদন দত্তের জন্ম। তিনি যেমন ধর্মত্যাগী ছিলেন, আমি নিজেও সেই একই রকম ধর্মত্যাগী। তিনি যেমন এই Quran পড়ে ইসলাম কবুল করেছিলেন, আমি ওই Quran নিয়ে আজ 40টি বছরের বেশি সময় হবে মানুষের সামনে কথা বলে চলেছি, নিজে মেনেই চলেছি। কিন্তু আমি মানুষের বানানো কোনো ধর্ম মানি না, যদিও সুন্নি মুসলমান ঘরানাতে আমার জন্ম ছিল। আমি মানি না হানাফি, শাফি, মালিকি, হাম্বলি মাযহাবকে। আমি মানি না দেওবন্দি, বেরেলভি কিংবা তাবলিগি, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ অথবা জামাত শিবিরকে। মাইকেল মধুসূদন দত্ত ছোটবেলা থেকেই তার বাবা সেই ব্যারিস্টার রাজনারায়ণ দত্তকে জিজ্ঞেস করতেন মূর্তির ব্যাপারে। যখন তার বাবা তার নিজের বাড়িতেই মূর্তি পূজার ব্যবস্থা করে দিয়েছিলেন, তিনি মূর্তি পূজাকে পছন্দ করতেন না। তিনি বলেছিলেন যে মূর্তি কিছুক্ষণ পূর্বে মাটিতে মিশেছিল, সেই কাদামাটি দিয়ে তৈরি করা মূর্তি বাবা তুমি ঘরে এনে তার সামনে প্রার্থনা করছো। তখন বাবা একটি কথাই বলতেন, ধর্ম হচ্ছে পরম্পরা, এখানে কথা বললে তোমাকে আমি সন্তান হিসেবে পরিচয় দিতে পারবো না। অতঃপর তিনি শেখপাড়ার জামে মসজিদে কাজী লুৎফুর রহমান সাহেবের কাছে যেয়ে এই Quran শেখেন ফার্সি ভাষায়। আর এই Quran শিখতে যাই তিনি যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, তখন গণনা করে দেখেন বাংলা ভাষায় বিসমিল্লাহির রহমানির রহিম যুক্ত অক্ষর সহ 14টা অক্ষর হয়। তাই তিনি সংকল্প নিয়েছিলেন সনেট লিখবেন। আর এই কথা অনেক কম লোকেরাই জানে।
4 নম্বর সূরা আন-নিসার 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা বিবাহ করো তোমাদের পছন্দ মতো নারীদের মধ্য থেকে যাদের পছন্দ হয়। এই আয়াতকে সামনে রেখে তিনি তার বাবা এবং তার মায়ের পছন্দকে ঠুকরিয়ে দিয়েছিলেন। তারা যে মেয়ের সাথে বিবাহ দিতে চেয়েছিলেন তিনি সেটি পছন্দ করেননি। আর 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতের কলেমা পড়েছিলেন কাজী লুৎফুর রহমান সাহেবের কাছে, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। তো যারা বলেন উনি মসজিদে যেতেন ফার্সি ভাষা শেখার জন্য, তারা জানে না কাজী লুৎফুর রহমান সাহেবের কাছে ফার্সিতে তিনি কোরআনের অনুবাদ শিখতেন। আজও আমাদের এলাকাতে কেউ মসজিদে যায় না, সেই হিন্দু ধর্মের হোক না কেন, কোনো হিন্দু ধর্মের লোকেরা মসজিদে যায় না। হিন্দু ধর্মের লোক হয়ে মসজিদে যাওয়া কোনো কালে প্রথা ছিল না। যদিও রাজনারায়ণ দত্ত জানতেন তার ছেলে মুসলিম হয়ে গেছেন, তখন তিনি তাকে ত্যায্য করে দিলেন। আর এই সনেটের লেখক মাইকেল মধুসূদন দত্ত মুসলিম ছিলেন, তার প্রমাণ হলো এই 14টি অক্ষরের কবিতা লেখার সংকল্প করেন শেখপাড়া জামে মসজিদে বসে, বিসমিল্লাহির রহমানির রহিম এর বাংলা 14টি অক্ষরকে সামনে রেখে। আর এই গবেষণা তিনি করেছিলেন 74 নম্বর সূরা আল মুদ্দাসসিরের 30 নম্বর আয়াত মতে, আলাইহা তিসআতা আশার, মানব সমাজের উপরে কি রয়েছে? 19-এর ভেদ রয়েছে। তো বিসমিল্লাহির রহমানির রহিমের অক্ষরগুলি যখন আপনি আমি গণনা করব তখন 19টি অক্ষর হবে। আর Quran পড়ে যখন আপনি দেখবেন তখন এই কোরআনে রয়েছে 19 জন নবীদের নাম। এই 19 জন নবীদেরকে আপনাকে আমাকে ফলো করে চলতে হবে। তাই আমি যখন আমার বাবার কাছে জিজ্ঞেস করি যে শুধু Quran মানলে চলবে কিনা, তখন তিনি বলেছিলেন, আমি 1942 সাল থেকে যুগ যুগ ধরে ইমানকে গোপন করে রেখেছি, আজ তুমি কোরআনের কথা বলতে চাচ্ছ, আমি তোমার সাথে বসব। এবং এলাকার লোকেরা সেই ঈদগার মাঠে জমায়েত হয়, সেখানে আমি আমার বাবাকে বসিয়ে 3 ঘন্টা আমি কথা বলি কোরআনের কথা। পরিশেষে সমাপ্তি করেন আমার বাবা এবং তিনি সবাইকে বলেন, এই Quran ছাড়া আর কোনো গতি নেই।
তারপরে তো আমার বাবা এই দুনিয়া ছেড়ে চলে গেলেন। আজ আমারই পাড়াপড়শিদের, এমনকি আমার ভাই বোনদের অনেকে আমার বিরুদ্ধে কথা বলছে যে আমি হাদিস মানি না, রাসূল মানি না, নবী মানি না, আমি মুরতাদ, ওয়াজিবুল কতল। তো এই ধরনের কথা বলে তারা মূলত কি চাচ্ছে আমি নিজেও জানি না। আমি যদি এই কোরআনের 19 জন নবীদের না মানি তাহলে আমি কাফের। আরও আশারায় মুবাশশারা রয়েছে, 10টি জান্নাতি ক্যারেক্টার, সেগুলি যদি না মানি তারপরেও তো আমি কাফের। তো মাইকেল মধুসূদন দত্ত যখন ইসলাম কবুল করেন তখন তিনি বিতাড়িত হন এলাকা থেকে। 51 নম্বর সূরা আজ-জারিয়াতের 19 নম্বর আয়াতকে মানতে চেয়ে তিনি যখন ভিক্ষুকদেরকে ভিক্ষা দিতেন তখন অনেকে জিজ্ঞেস করত, মধু তুমি কত দিলে? তখন তিনি বলতেন, মধু কখনো গুনে দেয় না। আর যখন আপনারা তার প্রার্থনা কবিতা পড়বেন তখন প্রমাণ পাবেন যে উনি একত্বের কাছে হাত পাততেন, আর সেই হাত পেতে তিনি মুনাজাত করতেন। তো 2 নম্বর সূরা আল বাকারার 186 আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। যখন কেউ আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, আল্লাহ তার প্রার্থনা কবুল করেন। তিনজন বাঙালি ওনার যুগে উচ্চ ডিগ্রির জন্য বিলেতে গিয়েছিলেন। 1 নম্বর শিক্ষিত মুসলিম মির্জা আবু তালিব খান, 2 নম্বর রাজা রামমোহন রায়, আর 3 নম্বর দ্বারকানাথ ঠাকুর। উনার সাপোর্টে ছিলেন মির্জা আবু তালেব খান, যা সবাই জানত না। আর বিলেতে যেতে হলে সবাইকে টমাস ডিয়ালট্রি তাকে জানিয়ে যেতে হতো, কিন্তু মাইকেল মধুসূদন দত্ত 16 নম্বর সূরা নাহালের 106 নম্বর আয়াত মতে নিজের ইমানকে গোপন রেখে, ঠিক যেভাবে আমার বাবা রেখেছিলেন, কোনোদিন নিজের ওয়াদা রক্ষা করবেন না এই টমাস ডিয়ালট্রি, এটি তিনি জানতেন। তাই মাইকেল মধুসূদন দত্ত একদিন তিনি নিজ খরচে বিলেতে চলে যান এবং খ্রিস্টানেরা জেনে যায় তাদের মিথ্যা প্রলোভন মাইকেল মধুসূদন দত্ত জেনে গেছে।
নামের শুরুতে কেবল মাইকেল লাগিয়ে ইংরেজদেরকে তিনি কি করছেন, দশ দিয়েছিলেন যেন ইংরেজরা টের না পায়। তো ইংরেজরা ওনাকে বিলেতে নেবেন তার জন্য শর্ত দিয়েছিলেন খ্রিস্টান হতে, কিন্তু তিনি জানতেন ইংরেজদের দুমুখ নীতি। তবে তিনি কখনো ব্যক্ত করেননি যে তিনি মুসলিম ছিলেন। তো আজ আমি যখন আমার এলাকার লোকদেরকে কোরআনের কথা বলা শুরু করি, আমার আপন ভাই বোনেরা আমার বিরুদ্ধে, তাদের কাছে নেই ন্যূনতম কোরআনের জ্ঞান, তারা আমার মৃত বাবার দোহাই দিয়ে চলে। তো আপনাকে আমাকে Quran পড়তে হবে, Quran মানতে হবে, কোরআনের উপরে আমল করতে হবে, Quran প্রচার করতে হবে, কোরআনের উপর বিশ্বাস রাখতে হবে, কোরআনের ভাষায় কোরআনকে জানতে হবে। তো এই Quran আপনাকে আমাকে 19 জন নবীদের ইক্তেদা করার কথা বলে, যেটি 6 নম্বর সূরা আল আনআমের 82 থেকে 90 এবং 19 নম্বর সূরা মারিয়ামের 56 নম্বর আয়াত থেকে খুঁজে পাই। তো আপনি যখন কোরআনের কথা বলবেন তো আপনার সবচেয়ে শত্রু হবে কাছের লোকেরা। আর এটি পুঙ্খানুপুঙ্খানুরূপে আমি পেয়েছি আমার ভাই বোনদের মধ্য থেকে। আজ আমি কোরআনের কথা বলি, আমাকে তারা ফতোয়া দেয়। আজ আমি Quran প্রচার করি, তাদের পছন্দ হয় না, কারণ আমার আপন ছোট ভাই ধর্মজীবী করে খায়, কওমি মাদ্রাসা থেকে আমার কথা মতে সে পড়েছে। যখন তাকে আমি কোরআনের দিকে আসতে বলি তখন সে আর শুনতে রাজি না। তো কওমি মাদ্রাসার যে গড়, দারুল উলুম দেওবন্দ এবং দারুল উলুম দেওবন্দ ওয়াকফ, সেই দুটি জায়গা থেকেই তো আমি পড়েছি। কিন্তু আমার ভাই কোরআনের কথা বলতে রাজি না, ধর্মজীবী করে খেতে খেতে এমন বেশি উগ্র হয়ে গেছে যে এখন আমি যে তার ভাই, আমি তার বড় ভাই, সে আমাকে মারার জন্য মানুষকে উস্কানি দেয় এবং গ্রামের লোকদের আমার বিরুদ্ধে খেপিয়ে দেয়। আমি কখনো তার বিরোধিতা করিনি, করবও না। কিন্তু তাদের জানা উচিত, আমার ভাই বোনদের সকলের জানা উচিত, সত্য আসলে বাতিল বিলুপ্ত হয়ে যায়। অকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। মাইকেল মধুসূদন দত্তের ব্যাপারে সেটিই হয়েছিল, ইনশাল্লাহ আমার ব্যাপারে সেটিই হবে।